মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রবিবার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। এমন খবরে দলটি উচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়াই, I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় রাজনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া আজ ভোরে রাজধানীর ন্যাশনাল কার্ডিয়াক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৪ বছর। পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানায়, দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট, হৃদরোগ এবং বয়সজনিত বিভিন্ন জটিলতায় ভুগছিলেন তিনি। গত ৩ দিন ধরে লাইফ সাপোর্টে থাকার পর আজ সকাল ৫টা ৪২ মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে শোক নেমে এসেছে। দেশের ক্ষমতাসীন ও বিরোধী সব দলের শীর্ষ নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। অনেকেই বলেছেন, তার মৃত্যু দেশের রাজনীতিতে একটি যুগের অবসান। দীর্ঘ ৫ দশকের রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র, বিরোধিতার স্বাধীনতা এবং মানবাধিকারের এক জোরালো কণ্ঠস্বর। তিনবার দায়িত্ব পালনকালে তিনি দেশের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা খাত এবং নারীর ক্ষমতায়নে বিশেষ ভূমিকা রাখেন। তা কখনও ভুলার মতো নয়। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রাজধানীর বিভিন্ন এলাকায় সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে। সামাজিক মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে শোকবার্তা। অনেকেই বলেন, আমরা একজন মায়ের মতো নেত্রী হারালাম, তার মতো সাহসী মহিলা নেত্রী আর পাওয়া যাবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে, বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। আজ সন্ধ্যায় তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হবে। দেশব্যাপী শোক দিবস। আগামীকাল সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হতে পারে বলে সূত্র জানিয়েছে।